মধ্যরাতে উপস্থিত হয় সেই চরম মুহূর্ত। ধীরে ধীরে উঠে দাঁড়ান সাধক। অচৈতন্য বালকটির জ্ঞান ফিরিয়ে কপালে সিঁদুরের ফোঁটা লাগিয়ে বসিয়ে দেন হাড়ি কাঠে। হাতে তুলে নেন খড়গ। যজ্ঞের আগুনের আলোয় ঝিলিক দিয়ে ওঠে শানিত ধাতব অস্ত্রটি। শেষবারের মতো একটা আর্তনাদ বের হয় সেই বালকের গলা দিয়ে। দূরে জঙ্গল থেকে একদল শিয়াল ডেকে ওঠে। সেই আওয়াজের সাথে বালকটির তীব্র মর্মান্তিক আর্তনাদ মিশে গিয়ে এক নারকীয় পরিবেশ তৈরি করে। একটু পরে সবকিছু শান্ত হয়ে যায়। মৃত্যুর ন্যায় শীতল সেই নিস্তব্ধতা। কেউ জানতেই পারে না কি পৈশাচিক কাণ্ড ঘটে গেল পাহাড়ের ওই গুহায়। গুহার রক্তস্নান মেঝেতে বসে বালকটির বুকের পাঁজরের হাড় দিয়ে সাধক শুরু করেন মূর্তি গড়ার কাজ। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। গত সপ্তাহের পর্বে আপনারা শুনেছেন দেবজিৎ ঘোষের লেখা ভৌতিক কাহিনী অভিশপ্ত মূর্তির কবলে এর প্রথম পর্বটি। আজকে আপনারা শুনতে চলেছেন এই কাহিনীর বাকি পর্বটি। আপনারা যারা প্রথম পর্বটি শোনেননি তারা প্রথম পর্বটি শুনে আসুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর। তো চলুন চলে যাওয়া যাক দেবজিৎ ঘোষের লেখা ভৌতিক কাহিনীতে অভিশপ্ত মূর্তির কবলে এর দ্বিতীয় পর্বে। নিজের বাঁ হাতে বসিয়ে দেয় ছুরিটা। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে পড়তে শুরু করে মূর্তির উপর। ধীরে ধীরে সাদা মূর্তিটা লালচে হতে শুরু করে। অনেক রক্ত বেরিয়ে যাওয়ায় মাথা ঘুরতে থাকে সৈকতের। মুখ থুবড়ে পড়ে যায় মেঝেতে। সৈকতের বাবা মা পাশের ঘরে ঘুমোচ্ছিলেন। হঠাৎ সৈকতের ঘর থেকে কিছু পড়ে যাওয়ার আওয়াজ পেয়ে তাড়াতাড়ি উঠে আসেন। অনেকবার দরজা ধাক্কিয়েও ভিতর থেকে কোনো সাড়া না পেয়ে ভীষণ চিন্তায় পড়ে যান তারা। লোকজন জড়ো করে দরজা ভাঙার ব্যবস্থা করেন। গোলমাল শুনে উমাপতি বাবুও সেখানে উপস্থিত হন।
দরজা খুলে সৈকতের অচৈতন্য দেহ উদ্ধার করা হয়। বাঁ হাত থেকে তখনও ক্রমাগত রক্ত বেরিয়ে যাচ্ছে, আর মাথার পাশে সেই সাদা মূর্তিটা। উমাপতি বাবু সবটা দেখে যা বোঝার বুঝে যান। একটা কথাই বিড়বিড় করে বলতে লাগলেন, আমি এই আশঙ্কাই করছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে এই অঘটন ঘটে যাবে তা ভাবতেই পারিনি। কিন্তু আমি এর শেষ দেখে ছাড়ব। ওই সর্বনাশা মূর্তির ধ্বংস আমার হাতেই হবে, সে যেভাবেই হোক। বেহুশ অবস্থায় সৈকতকে হাসপাতালে ভর্তি করা হয়। যে বিপুল পরিমাণ রক্ত দেহ থেকে বের হয়েছে তাতে ওর বাঁচার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন ডাক্তার। একদিকে সৈকত যখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছিল, অপরদিকে তখন উমাপতি বাবু মুখোমুখি হয়েছিল এক পৈশাচিক ইতিহাসের অজানা অভিশাপের বিনাশ ঘটানোর উদ্দেশ্যে। একটা গোটা দিন পার করে সৈকতের জ্ঞান ফেরে। অনেক রক্ত দিতে হয়েছে ওকে। জ্ঞান ফিরলেও পরের দুদিন শুধু প্রলাপ বকছে সে, যেন কেউ তাড়া করেছে তাকে, আর সে মরিয়া হয়ে প্রাণ ভয়ে ছুটে পালাচ্ছে। এক সপ্তাহ খানেক পরে ও একটু সুস্থ বোধ করছে, যদিও ওর শরীর খুবই দুর্বল, কিন্তু সেই ভীতি এখন অনেকটাই প্রশমিত। ওর জ্ঞান ফেরার খবর পেয়েই উমাপতিবাবু চলে আসেন হাসপাতালে। ওনাকে উদ্দেশ্য করে সৈকত বলে ওঠে, এই মূর্তি সম্পর্কে তুমি কি কিছু জানতে পারলে কাকাবাবু? হ্যাঁ, সব কিছুই জেনেছি, আর সেটা বলতেই তো এলাম। সৈকত ও তার বাবা মা উদ্গ্রীব চোখে ওনার দিকে তাকালেন। উমাপতি বাবু একটু কেশে গলাটা পরিষ্কার করে দিয়ে বলতে শুরু করেন, দেখো বাবা, এই মূর্তিটা যে অভিশপ্ত তা আমি তোমাদের আগেই জানিয়েছি, কিন্তু কিসের অভিশাপ বা এর পেছনে কোন ইতিহাস লুকিয়ে আছে তা আমি জানতাম না। কিন্তু তোমার এই অদ্ভুত স্বপ্নের কথাগুলো শুনে আমার মনে হয়েছিল এই স্বপ্নের মধ্যেই সকল রহস্য লুকায়িত আছে, কিন্তু তাও কোনো কিনারা করতে পারছিলাম না।
সপ্তাহখানেক আগে রাতে হঠাৎই বিদ্যুৎ চমকের মতো একটা খবরের কথা আমার মনে পড়ে যায়। পুরনো খবরের কাগজের মধ্যে থেকে সেই খবরটা বের করি। 20 বছর আগে ঠিক এরকমই দেখতে একটা সাদা মূর্তি গৌহাটির মিউজিয়াম থেকে চুরি যায় এবং সেই মিউজিয়ামের সিকিউরিটি গার্ডকে রক্তশূন্য অবস্থায় পরদিন সকালে উদ্ধার করা হয়। আমি পরের দিন সেই মিউজিয়াম কর্তৃপক্ষের কাছে মূর্তির একটা ছবি পাঠিয়ে ওটার ইতিহাস জানতে চাই। ওনারা যা বলে তা শুনে আমার রক্ত জল হয়ে যায়। এক নৃশংস ও মর্মান্তিক ইতিহাস জড়িয়ে আছে এই মূর্তির সাথে, যা এখন আমি তোমাদের বলতে যাচ্ছি। সকলে অধীর আগ্রহে এবং গভীর উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করতে থাকে কি এমন সাংঘাতিক ইতিহাস রয়েছে এই সর্বনাশা মূর্তির পেছনে তা জানার জন্য। আমরা সবাই জানি যে কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের প্রধান দুটি পীঠস্থান হল আফ্রিকা এবং অপরটি আমাদের ভারতবর্ষ। ভারতের অসম রাজ্যের কামাখ্যা এই ব্ল্যাক ম্যাজিক আর তন্ত্র সাধনার আতুর ঘর। নানা ধরনের গুপ্ত ও জটিল বিদ্যার চর্চা হয় কামাখ্যার এই পাহাড়ে ঢাকা গ্রামগুলিতে। দূর দূরান্ত থেকে বহু সাধক, কাপালিক, তান্ত্রিক আসে এসব গূঢ় ভয়ঙ্কর ক্ষমতার অধিকারী হতে। সেই সব শক্তি কেউ কেউ ভালো কাজে, যেমন দুরারোগ্য ব্যাধি নিরাময়ে ব্যবহার করেন, আর কেউ কেউ করেন নিজের স্বার্থে অপরের ক্ষতি সাধনে। এসব ছাড়াও এখানে আরও এক ধরনের সাধনা হয়ে থাকে, তন্ত্রের ভাষায় যার নাম অঘোর শাস্ত্র। আর এই শাস্ত্রের উপাসকরা হলেন অঘোরী। বড় কঠিন ও কষ্টদায়ী এই সাধনার পথ। বহু কৃচ্ছ সাধনের পর সিদ্ধি লাভ ঘটে। সাধনার অন্তে খুব কম জনই পৌঁছতে পারেন, কারণ সাধনাকালে অনেক বাধায় অনেকের দিকভ্রান্ত হয়ে বিপথে চালিত হন, যার ফল হয় প্রাণঘাতী। আজ থেকে প্রায় 50 বছর আগে কামাখ্যায় পদার্পণ ঘটে এক তিব্বতী সাধকের। যেমন তার উগ্র রূপ, তেমনই তার ভয়ঙ্কর দৃষ্টি। সাধনার বিভিন্ন পর্যায় অতিক্রম করে যথেষ্ট শক্তি সংগ্রহ করেছেন তিনি। এখন উদ্দেশ্য তন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ক্ষমতা করায়ত্ত করা।
পাহাড়ের এক গুহায় লোকচক্ষুর অন্তরালে আস্তানা তৈরি করে তিনি শুরু করলেন তিব্বতী মতে অঘোর সাধনা। চিরাচরিত পদ্ধতিতে নয়, আরও উগ্র, আরও ভয়ঙ্কর সেই সাধন প্রণালী। সাধনার শেষ স্তরে তার প্রয়োজন হয় এক সাংঘাতিক পূজা উপাচারের। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম হওয়া এমন এক দ্বাদশ বর্ষের বালক, যার রাশি হতে হবে কর্কট। সেই বালককে এক অমাবস্যার রাতে দেবতার নিকট উৎসর্গ করে তার বক্ষপিঞ্জরের অস্থি দিয়ে তৈরি হবে এক দেবমূর্তি। অতঃপর সেই মূর্তিতে 108 জন মানুষের রক্ত নিবেদন করলেই সেই মূর্তি হয়ে উঠবে জীবন্ত, অপরিসীম শক্তির আধার। সেই শক্তি কাজে লাগিয়ে সেই সাধক হয়ে উঠবেন তন্ত্র সমাজের একচ্ছত্র অধিপতি। তন্ত্র শক্তিকে তখন নিজের ইচ্ছে মতো ব্যবহার করবেন তিনি। জল, বাতাস, সর্বোপরি পৃথিবীর সকল শক্তির নিয়ন্ত্রক হয়ে উঠবেন। যে উদ্দেশ্যে তার এখানে আসা তা পূরণ হবে। একটানা এতক্ষণ বলে দম নিতে থামেন উমাপতিবাবু। সকলে হাঁ করে শুনছিলেন এই ভয়ঙ্কর ঘটনা। তিনি থামতেই সৈকত উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করেন, তারপর কাকাবাবু? একটু জল খেয়ে আবার শুরু করেন তিনি। এইদিকে অঘোর সাধনা হল মহাকাল সাধনা। সেখানে এরকম নৃশংসতা দণ্ডনীয় অপরাধ। কিন্তু ক্ষমতার লোভে অন্ধ হয়ে সাধক হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন, আর যা তাকে টেনে নিয়ে গেল পাপের অন্ধকারে। এতদিনে তপস্যার গুণে তিনি পাহাড়ের নিচের গ্রাম থেকে খুঁজে বের করলেন সাধোপযুক্ত দ্বাদশ বর্ষী এক বালককে। বশীকরণে সিদ্ধহস্ত সাধক রাতের অন্ধকারে তাকে সহজেই বশ করে নিয়ে চললেন পাহাড়ের গুহায়। সেই অমাবস্যার রাতে নিচের গ্রামে যখন এক সদ্য সন্তানহারা বাবা মা পাগলের মতো খুঁজছিলেন তার ছেলেকে, তখন সবার চোখের আড়ালে পাহাড়ের উপর গুহায় দপ করে জ্বলে উঠেছিল এক অগ্নিকুণ্ড। সেই আলোয় সারা পাহাড় জঙ্গল সাক্ষী থাকল এক ভয়ঙ্কর দৃশ্যের।
বাঘছালের উপরে বসে এক দুর্বোধ্য ভাষায় একটা মন্ত্র আউড়ে চলেছেন এবং সামনে অগ্নিকুণ্ডে ছুঁড়ে মারছেন সিঁদুর মাখানো কিছু পাহাড়ি ফুল ও পাতা। পাশে পড়ে আছে সে বালকটির অচৈতন্য দেহ। মধ্যরাতে উপস্থিত হয় সেই চরম মুহূর্ত। ধীরে ধীরে উঠে দাঁড়ান সাধক। অচৈতন্য বালকটির জ্ঞান ফিরিয়ে কপালে সিঁদুরের ফোঁটা লাগিয়ে বসিয়ে দেন হাড়িকাঠে। হাতে তুলে নেন খড়গ। যজ্ঞের আগুনের আলোয় ঝিলিক দিয়ে ওঠে শানিত ধাতব অস্ত্রটি। শেষবারের মতো একটা আর্তনাদ বের হয় সেই বালকের গলা দিয়ে। দূরের জঙ্গল থেকে একদল শিয়াল ডেকে ওঠে। সেই আওয়াজের সাথে বালকটির তীব্র মর্মান্তিক আর্তনাদ মিশে গিয়ে এক নরকীয় পরিবেশ তৈরি করে। একটু পরে সবকিছু শান্ত হয়ে যায়। মৃত্যুর ন্যায় শীতল সেই নিস্তব্ধতা। কেউ জানতেই পারে না কি পৈশাচিক কাণ্ড ঘটে গেল পাহাড়ের ওই গুহায়। গুহার রক্তস্নান মেঝেতে বসে বালকটির বুকের পাঁজরের হাড় দিয়ে সাধক শুরু করেন মূর্তি গড়ার কাজ। উমাপতি বাবু একটু থামলেন। এই ভয়ঙ্কর পৈশাচিক কর্মকাণ্ডের প্রভাব তার মনকেও নাড়া দিয়ে যায়। এই নিষ্পাপ বাচ্চাটির জন্য তার মনও খানিক ভারাক্রান্ত হয়ে পড়ে। একটু চুপ করে থাকেন তিনি। সবাই তার মুখের দিকে তাকিয়ে গভীর উৎকণ্ঠায় অপেক্ষা করতে থাকে, আর সেটা বুঝতে পেরেই নিজেকে সামলে নেন। ধীর স্বরে আবার বলা শুরু করেন। 3 দিন পর বিকেল বেলায় সম্পূর্ণ হয় মূর্তি নির্মাণ। নিজের শিল্পকলায় নিজেই মুগ্ধ হয়ে গেলেন সাধক। মুখে ফুটে উঠল এক কুটিল হাসি। আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই তৈরি হয়ে উঠবেন এই পৃথিবীর সর্বেসর্বা। মূর্তি গড়া তো হল, এবারে এই মূর্তিকে রক্তপান করাতে হবে। 108 জন মানুষের তাজা রক্ত। আস্তে আস্তে শ্বেতশুভ্র মূর্তি হয়ে উঠবে রক্তিম, আর তাতে বাসা বাঁধবে অমোঘ প্রাণঘাতী শক্তি।
কিন্তু একসাথে এত মানুষ তিনি পাবেন কোথায়? আর তাছাড়া হঠাৎই এত মানুষ একসঙ্গে গায়েব হয়ে গেলে চারিদিকে শোরগোল পড়ে যাবে যে। তিনি ভাবতে লাগলেন যাতে নির্ঝঞ্ঝাটে তার কার্যসিদ্ধি হয়। এক ধূর্ত পরিকল্পনা ধীরে ধীরে তার মাথায় জমাট বাঁধতে শুরু করে। সাধক নিজের পরিকল্পনা অনুযায়ী পাহাড়ের নিচে গ্রামে গিয়ে সাধারণ মানুষদের ভুল বোঝাতে শুরু করলেন। গ্রাম্য সরল মানুষেরা তার কথায় ও অদ্ভুত ক্ষমতা দেখে তাকে সহজেই বিশ্বাস করে ফেলল। তারা বুঝল যে তাদের গ্রামে শয়তানের কুদৃষ্টি পড়েছে, অবিলম্বে শুদ্ধিকরণ না হলে সকলের মৃত্যু অনিবার্য। তাই প্রতি শনিবার রাতে একজন করে গ্রামবাসীকে এই সাধু বাবার গুহায় গিয়ে নিজেকে শুদ্ধ করে আসতে হবে, আর তারপর তাহলেই তাদের গ্রাম রক্ষা পাবে। কিন্তু তারা তো আর জানলেন না যে আসল শয়তান এই সাধক, আর তারা ভুল বুঝে ওনার ফাঁদে পা দিলেন। ফলে যা হওয়ার তাই হলো। প্রতি শনিবার একজন করে গ্রামবাসীকে সাধক বলি দিয়ে তার রক্ত উৎসর্গ করতে থাকেন ওই মারণ মূর্তিতে। গ্রামের লোকেরা জানল যারা মারা যাচ্ছেন তা এতটাই বেশি ছিল যে তারা পৃথিবীতে বাস করার অধিকার হারিয়েছেন, আর তাই তাদের মৃত্যু ঘটেছে। এভাবেই বেশ কিছুদিন চলল এই নারকীয় মৃত্যু খেলা। গ্রামের লোক এখন প্রাণ ভয়ে তটস্থ, কারণ তারা জানে যে একবার সাধুর গুহায় যায় সে আর ফেরে না। পরের দিন গ্রামের সীমানায় পড়ে থাকে তার রক্তশূন্য মৃতদেহ। কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলে সবাই ঘুরে দাঁড়ায়। একটা শেষ চেষ্টা তারাও করল। ধীরে ধীরে তাদের মনে সন্দেহের কালো মেঘ ঘনিয়ে ওঠে। তাদের মধ্যে কেউ কি পাপ থেকে বিরত নয়? কেউ কি বাঁচতে পারবেন না? এ কিভাবে হতে পারে? এক শনিবার যার পালা, চুপি চুপি তার পিছু নেয় গ্রামের কয়েকজন যুবক। গুহার বাইরে তারা লুকিয়ে সাধুর সমস্ত কার্যপ্রণালী দেখে এসে গ্রামে জানিয়ে দেয়। সকল গ্রামবাসীর মাথায় আগুন জ্বলে ওঠে। তাদেরকে এভাবে ঠকিয়ে বলি দিয়ে নিজের কার্যসিদ্ধি করেছে ওই ভণ্ড সাধক, এর প্রতিশোধ তারা নেবেই। সেই রাতে সকল গ্রামবাসী একত্রে মশাল ও কেরোসিন নিয়ে চড়াও হয় সাধুর আস্তানায়।
পূজা পাঠ সেরে তিনি সবে বিশ্রামণের তোড়জোড় করেছিলেন। ফলে এই আচমকা আক্রমণে তিনি কোনরূপ বাধা দিতে পারলেন না। সারা গুহায় ও সাধুর দেহে কেরোসিন ঢেলে তারা আগুন জ্বালিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলে ওঠে সব কিছু। নিজের অন্তিমকাল উপস্থিত বুঝে সাধক সেই মূর্তিটাকে তুলে নেয় দু হাতে। ধীরে ধীরে তার চোখে আতঙ্কের জায়গায় জন্ম নিল হিংস্রতা। ঠোঁটে ফুটে ওঠে এক কুটিল হাসি। জ্বলন্ত দেহে বিড়বিড় করে একটা মন্ত্র পাঠ করতে থাকেন তিনি। আশ্চর্যজনকভাবে সবকিছু পুড়ে ছাই হয়ে গেলেও সেই মূর্তিটা বেঁচে যায়। মূর্তিটা তো মানুষের অস্থি দিয়ে তৈরি করা হয়েছিল, তাহলে সেটা পুড়ল না কেন? বিস্ফারিত নেত্রে জিজ্ঞেস করেন সৈকতের বাবা। আমার যা অনুমান তা হল, মৃত্যু নিশ্চিত জেনে সেই সাধক নিজেকে ওই মূর্তিতে উৎসর্গ করেন। এতে তার মৃত্যুর পর তার অতৃপ্ত আত্মা বন্দী হয়ে যায় ওই মূর্তিতে। মূর্তি হয়ে ওঠে অভিশপ্ত। যার কাছে যাবে তার রক্তপান করবে ওই মূর্তির ভিতরে থাকা সাধকের আত্মা। সাধকের বাসনা মতো 108 জনের রক্ত পান করার পর তার আত্মা হয়ে উঠবে প্রবল শক্তিশালী। বেঁচে থাকতে যে কাজ অসম্পূর্ণ ছিল মূর্তির ভিতরে প্রেতরূপে তা শেষ করবে সে। এই 50 বছরে না জানি কত লোকের রক্তপান করেছে ওই অভিশপ্ত মূর্তি। এতটা বলে থামলেন উমাপতিবাবু। সৈকত জিজ্ঞাসা করল, আচ্ছা, মূর্তিটার শেষ পর্যন্ত কি হলো? ওই অভিশপ্ত রক্তপিপাসু মূর্তি আর নেই সৈকত, ওটাকে আমি নষ্ট করে দিয়েছি। যদিও তার জন্য যথেষ্ট বেগ পেতে হয়েছে আমাকে। মূর্তিটিতে এমন অলৌকিক ক্ষমতা ছিল যে সেটা অস্থি নির্মিত হলেও দাহ্য নয়। আমি আগুনে পুড়িয়ে দেখেছি, ঘন্টার পর ঘন্টা গনগনে আগুনের আঁচে কি আশ্চর্যজনকভাবে অবিকৃত ছিল ওটা। এদিকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া বা মাটি চাপা দেওয়াতেও ভয় ছিল একটা। এসবে ওটা বিনষ্ট হবে না। ভবিষ্যতে কে বলতে পারে ওই সর্বনাশা মূর্তি অন্য কারোর কাছে গিয়ে তার ক্ষতি সাধন করবে না। একটু থামলেন উমাপতিবাবু। কি করলেন তাহলে কাকাবাবু? জিজ্ঞেস করে সৈকত।
অ্যাকুয়ারেজিয়া, যাকে চলতি ভাষায় বলে অম্লরাজ। শেষ চেষ্টা করে দেখতে চাইলাম একবার। সমস্ত ধাতু দ্রবীভূত করার আশ্চর্য ক্ষমতাধারী এই রাসায়নিক তরল পারে কিনা ওই মূর্তির বিনাশ করতে। আমার পরিচিত এক বন্ধুর বাড়িতে ল্যাবরেটরি আছে। মূর্তিটা সাথে নিয়ে দুরু দুরু বুকে সোজা চলে গেলাম তার বাড়িতে। একটা বিশাল পাত্রে অ্যাকুয়ারেজিয়া তৈরি করে তার মধ্যে মূর্তিটা দিতেই এক বিশাল বিস্ফোরণের শব্দে কানে তালা লেগে যাওয়ার জোগাড় হলো। মূর্তির ভিতরে যে শক্তি ছিল সেটা এত তীব্র পরিমাণে তাপ উৎপন্ন করে যার হেতু এই বিস্ফোরণ। সারা ঘর ধোঁয়ায় ভরে গিয়ে চোখে অন্ধকার দেখতে লাগলাম কিছুক্ষণ। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই দেখলাম বোরোসিলের পাত্রটা ফেটে চৌচির। কিন্তু সুখের বিষয় হচ্ছে মাটিতে পড়ে যাওয়া অ্যাকুয়া রেজিয়ায় মূর্তিটা ধীরে ধীরে গলে যাচ্ছে আর একটা নীলচে সবুজ বাষ্প ঘরটাকে ভরিয়ে তুলেছে। বিজ্ঞানী বন্ধুটির মতে এরকম ঘটনা অতি বিরল। আমি আর ওনাকে বেশি কিছু জানালাম না। একমাত্র এভাবেই ওটাকে ধ্বংস করা যেত। আমি সামনের মাসে গয়ায় গিয়ে সাধক এবং যারা ওই মূর্তির জন্য প্রাণ হারিয়েছেন সকলের পিণ্ডদান করে আসব। আশা করি আর কোনো গোলমাল হবে না। মন্ত্রমুগ্ধের মতো উমাপতির বাবু কথা শুনছিলেন সকলে। সৈকতের বাবা তার বন্ধুকে জড়িয়ে ধরেন। একমাত্র সন্তানের প্রাণ রক্ষা করার জন্য অনেক ধন্যবাদ জানালেন সৈকতের মা। তিনি সজ্জল মুখে সৈকতের দিকে ফিরে ওর মাথায় একবার হাত বুলিয়ে দিয়ে বললেন, ও তো আমার ছেলেরই মতো, ওকে এই সাংঘাতিক বিপদ থেকে উদ্ধার করা যে আমার কর্তব্য। আমি যে সফল হতে পেরেছি এতে আমি খুব খুশি। তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো বাবা। এখন তাহলে আমি আসি। এই বলে উমাপতি বাবু ঘর থেকে প্রস্থান করেন। সৈকত খুব শান্তি পেল। চোখ বুজে ভাবতে লাগলো, এই দুনিয়ায় এখনও কত ঘটনাই যে ঘটে যা মানুষ কোনোদিনও কল্পনাও করতে পারবে না।
আলোর অপরদিকে যেমন অন্ধকার আদি অন্তকাল ধরে সত্য, এসব ঘটনাও তেমনি ঘটে চলে সকলের যুক্তিতর্কের একদম বিপরীতে। বুদ্ধি বিবেচনা যেখানে অর্থহীন। আস্তে আস্তে সৈকতের ক্লান্ত নয়নে ঘুম নেমে আসে। না, আজ আর কোনো স্বপ্ন দেখে না সে, তার সব বিপদ কেটে গেছে। শুনলেন দেবজিৎ ঘোষের লেখা ভৌতিক কাহিনী অভিশপ্ত মূর্তির কবলে। আশা করি আপনাদের কাহিনীটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রতি সপ্তাহে শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে এরকম হাড়হিম করা ভৌতিক কাহিনী নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে আগামী শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডার চ্যানেলে।